আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম techmeneha এর আরেকটি নতুন ভিডিওতে। ফাইনালি আপনাদের চাহিদার একটি ফোন Redmi fifteen, যদিও এই ফোনটি লঞ্চ হতে যাচ্ছে এই মাসের উনিশে আগস্ট তারিখে। আজকের এই ভিডিওতে Redmi fifteen এই ফোনটি কেমন হবে, ফোনটির ডিজাইন কেমন হবে, ফোনটিতে কি কি থাকছে সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তবে হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ফোনটিতে কি কি রয়েছে। প্রথমে কথা বলা যাক ফোনটির ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে। Redmi fifteen ফোনটি দেখতে খুবই প্রিমিয়াম, পেছনের দিকটা গ্লাস ফিনিশ দেওয়া, আর হাতে নিলেই বোঝা যায় ফিনিশিং বেশ ভালোই করা। হালকা পাতলা ডিজাইন, যে কোনো বয়সী ইউজার আরামে ব্যবহার করতে পারবেন। এবার কথা বলা যাক ফোনটির ডিসপ্লে নিয়ে। এই ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন্টি নাইন ইঞ্চির বড় ডিসপ্লে এবং আরও রয়েছে ফুল ডিসপ্লে প্লাস রেজুলেশনের সঙ্গে ninety H Z refresh rate. মানে এখানে বোঝানো হয়েছে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, ভিডিও দেখা বা গেম খেলার সময় সবকিছুই একদম স্মুথভাবে চলবে, এটাই তারা তুলে ধরেছে। এবার কথা বলা যাক ফোনটির পারফরমেন্স নিয়ে। ফোনটিতে চিপ হিসেবে আছে MediaTek Helio G eighty eight, যেটা এই বাজেটের মধ্যে ডিসেন্ট পারফর্ম করে। সত্যি কথা বলতে এই ফোনটি ডেলি ইউজের জন্য খুব ভালো, যেমন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ বা হালকা গেম সবকিছুই স্মুথভাবে চলবে। এবার কথা বলা যাক ফোনটির ক্যামেরা নিয়ে। এই ফোনটির পেছন ক্যামেরায় থাকছে ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল এর মেইন ক্যামেরা, যা দিয়ে দারুণ ছবি তোলা যায়। আর সেলফি তোলার জন্য সামনে আছে থার্টি মেগাপিক্সেল ক্যামেরা। আমার কাছে মনে হয় যারা অ্যাকচুয়ালি ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য একদম ঠিকঠাক হবে এই ফোনটি। এবার কথা বলা যাক ফোনটির ব্যাটারি ও চার্জিং সুবিধা নিয়ে। এই ফোনটির ব্যাটারি দেওয়া হয়েছে ছ হাজার এমএএইচ ব্যাটারি। আপনি একবার চার্জ করলে একদিন অনায়াসে চালাতে পারবেন এবং সঙ্গে দেওয়া হয়েছে সিক্স ওয়াট ফাস্ট চার্জিং, যাতে ফোনটি দ্রুত চার্জ হয়ে যায়। এবার কথা বলা যাক অপারেটিং সিস্টেম ও অন্যান্য বিষয়গুলো নিয়ে। Redmi fifteen চলছে এমআই ইউআই ফোরটি এর উপর ভিত্তি করে অ্যান্ড্রয়েড থার্টি অপারেটিং সিস্টেমে এবং ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং আরও রয়েছে ডুয়েল সিম সাপোর্ট আর ফোর জি কানেক্টিভিটি। এতক্ষণ আমি আপনাদের এই ফোনটির ব্যাপারে ভালো দিকগুলো তুলে ধরেছি, এখন আমি কিছু মন্দ দিক তুলে ধরতে চাই। শুধু সব সময় যে ভালো দিক তুলে ধরতে হবে এটা কোনো কথা না, মানে সকল ফোনেরই কিন্তু মন্দ দিক রয়েছে, ভালো দিক রয়েছে, দুইটা দিকই কিন্তু রয়েছে। কোনো ফোনই কিন্তু পারফেক্ট না, একেবারে কোনো ফোন কিন্তু পারফেক্ট না, যে কোনো ফোনের কিন্তু একটা না একটা মন্দ দিক রয়েছে। তো আমি এখন কিছু মন্দ দিক এই ফোনের তুলে ধরবো। এক নাম্বার হলো পুরনো প্রসেসর, তবে ফোনটি ডেলি ইউজে ঠিক আছে এটা, তবে হেভি গেমিং বা ফিউচার প্রুফ পারফরমেন্সের জন্য খুব একটা উপযুক্ত নয় এটা। দুই নাম্বার হলো এই ফোনে ফাইভ জি নেই। এই সময় এসে ফোর জি ফোনের অনেকের কাছে ডিসপয়েন্টিং লাগতে পারে। ফাইভ জি সাপোর্ট থাকলে ভবিষ্যতের জন্য এই ফোনটি অনেক ভালো কাজে লাগতো। তিন নাম্বার হলো এমোলেড নয়, আইপিএস এলসিডি যদিও ডিসপ্লে বড়, কিন্তু অ্যামোলেড হলে কালার আর ব্রাইটনেস আরও ভালো হতো। এইগুলোই হলো ফোনটির মন্দ দিক। আমি যখন ফোনের রিভিউ ভিডিও বানাই, আমি সব সময় মন্দ দিকও তুলে ধরি আর ভালো দিকও কিন্তু আমি ভিডিওতে তুলে ধরি। কারণ হচ্ছে আমি যদি ভালো ভালো দিকগুলো সব সময় তুলে ধরি, কারণ আপনাদের টাকার অ্যামাউন্টের ব্যাপার আছে, আপনারাও কিন্তু টাকা দিয়ে ফোনটি কিনে নিতে পারেন। তো মন্দ দিক যদি আপনি না জানেন, একটু বিবেচনা করে না দেখেন, যদি শুধু ভালোগুলা দিকগুলা শুনে কিন্তু ফোনটা কিনে নেন, তাহলে কিন্তু আপনারই ক্ষতি। এজন্য আমি কিন্তু সব সময় মন্দ দিকগুলাও তুলে ধরি, যাতে আপনাদের ডিসিশন নেওয়ার মধ্যে একটু ভেবে চিন্তে ফোনটা আপনারা কিনতে পারেন। এই জন্য কিন্তু মন্দ দিকও তুলে ধরা আমার এবং ভালো দিকও কিন্তু আমি এইভাবে তুলে ধরি। কারণ হয়তো বা অনেকে রয়েছেন আমার ভালো দিকগুলা শোনার পর আপনারা একটা ফোন কিনে নিলেন, তখন কিন্তু আপনার ফোনটা যদি সমস্যা হয়, ফোনটা যদি ভালো না হয়, আমি যেভাবে বলেছি যেভাবে রিভিউ দিয়েছি, যদি এই ফোনটা যদি ভালো না হয় তখন কিন্তু আপনারা আমাকে দুষবেন যে নেহা আপুর কাছেই কিন্তু শোনার পর আপনি ফোনটা কিনেছেন, কিন্তু তারপরে কেনার পরে ভালো রিভিউ পান নাই, তখন কিন্তু দোষটা কিন্তু আপনি নেহা আপুকেই দিবেন, মানে আমাকেই কিন্তু দোষটা আপনারা দিবেন। সো আমি ভালো দিকও তুলে ধরি ভিডিওতে, মন্দ দিকও তুলে ধরি। এখন আমার এই কথাগুলো হয়তো বা আপনাদের খারাপও লাগতে পারে বা ভালো লাগতে পারে, সেটা সম্পূর্ণই আপনাদের ব্যাপার, যেটা সত্য আমি সেটাই আপনাদের বললাম। আচ্ছা, এখন কথা বলা যাক Redmi fifty এর প্রাইস নিয়ে। এই ফোনটি ভারতের বাজারে দাম শুরু হয়েছে প্রায় এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং বাংলাদেশে হতে পারে আনঅফিসিয়াল প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা থেকে ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। তবে হ্যাঁ, এই ফোনটির প্রাইস র্যাম স্টোরেজ অনুযায়ীও হতে পারে এবং অফিসিয়ালি লঞ্চ হলে দাম কিছুটা কম বেশিও হতে পারে, বেশিও হতে পারে বা কমও হতে পারে, এখনই সেটা বলা যাচ্ছে না। সব মিলিয়ে এই বাজেটে Redmi fifty হলো একটা দারুণ ফোন। যারা একটি ভালো ক্যামেরা, বড় ডিসপ্লে আর ভালো ব্যাটারি চান তাদের জন্য এটা হতে পারে সেরা স্মার্টফোন। তবে এখানে একটি কথা না বললেই নয়, সবকিছু বিচার করলে Redmi fifty এমন একটি ফোন যেটা স্টাইলিশ, বড় ডিসপ্লে ও ভালো ক্যামেরা অফার করে, হালকা ইউজ, সোশ্যাল মিডিয়া, ভিডিও দেখা এসবের জন্য পারফেক্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এমন আরও ফোনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।